Pakistan Zindabad!
New Year!
Happy New Year forward!
Happy New Year!
Happy New Year! Happy Happy New Year!
Happy New Year!
Happy New Year!
Hello, hello.
Brother, in this year I want to make it. Please make dua for me. Thank you.
Happy New Year as all country people.
Happy New Year!
Happy New Year! Wait.
Interview, c'est moi l'interview.
Happy New Year! Happy New Year! Happy New Year!
Say again, yeah?
It was very beautiful to watch it here. We are come all the way from Norway just to watch this, and it has been a wonderful experience. <laughs>
Happy New Year. আমরা বাংলাদেশ থেকে আসছি। এটা আমাদের দ্বিতীয়বার। সো এই জায়গাটা হচ্ছে ওয়েস্টমিনিস্টার। এখানে প্রতি বছর সেলিব্রেশন হয়, নিউ ইয়ার সেলিব্রেশন হয়। সারা পৃথিবী থেকে অলমোস্ট সকল পেশার, সকল ধর্মের মানুষই এখানে আসে। সো এই প্রোগ্রামটা মানে খুবই নাইস, খুবই নাইস। আমার হাজব্যান্ড, সো আমরা আসছি।
We are excited because uh, আসলে হ্যাপি নিউ ইয়ার বলতে একটা আমরা খুবই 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 এনজয় করছি, খুবই এনজয় করছি।
Second বার।
এবং এটা আমাদের দ্বিতীয়বার এবং প্রতিবার আমরা এখানে আসবো এবং এখানে প্রচুর মানুষ আসে সারা বিশ্ব থেকে, ওয়ার্ল্ড থেকে, ওয়ার্ল্ডের সবার লোক আসে এখানে শুধু এই হ্যাপি নিউ ইয়ার এইটা করার জন্য।
এটা প্রথমবার না, এটা আমার থার্ড টাইম এন্ড অনেক ভালো লাগছে। We enjoy a lot and
Very right, very right.
আমি বাংলা জানে না বা happy new year.
Happy
Happy New Year!
Happy New Year all Bangladeshi.
Happy New Year!
Happy
Hello, السلام عليكم، أنا اسمي وسام. السلام
জি, আসসালামু আলাইকুম ভাই। আমরা আজকে লন্ডন হ্যাপি নিউ ইয়ার উদযাপন আমরা সেলিব্রেশন দেখতে এখানে একত্রিত হয়েছি। দেখে আমরা খুবই আনন্দিত এবং আমরা খুব এনজয় করেছি। Thank you.
আমরা ব্রিটিশ ব্রিটিশ বংশোদ্ভূত বাঙালি, এখানে আমরা দীর্ঘদিন থেকে আসি। সিলেট থেকে, বাংলাদেশের সিলেটে আমাদের বাসা। সো আমরা আজকে নিউ ইয়ার সেলিব্রেশন করতে লন্ডন আইয়ের সামনে এসেছি। সো আমরা এই দিনটা এনজয় করেছি। আর একজন বাঙালি হিসেবে অনেক বাঙালি, হাজার হাজার বাঙালি এখানে সমবেত হয়েছেন। নতুন বছরকে ওনারা স্বাগত জানিয়েছেন। আমরা বাঙালি কমিউনিটির পক্ষ থেকে লন্ডনের যিনি মেয়র আছেন সাদেক খান, ওনাকে ধন্যবাদ জানাই এরকম একটা আয়োজন করার জন্য এবং আমরা উপভোগ করেছি অনেক।
Thank you.
We are from Sylhet.
হাজবেন্ডকে নিয়ে ফার্স্ট টাইম আসলাম।
কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি বলেন তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আজকে ফায়ারওয়ার্কস খুবই সুন্দর হয়েছে। Happy new year.
কটার দিকে আসছিলেন এখানে?
এখানে আসলাম সাড়ে এগারোটা থেকে, পুরো লাস্ট মিনিট আসছি আমরা, তাও আমরা ফায়ারওয়ার্ক দেখতে পেরেছি।
দেশে থাকা কাউকে কিছু বলতে চান কিনা?
Happy New Year to everyone from Dhaka.
Amazing, amazing, amazing.
কিছু বলবেন?
Happy New Year.
Happy New Year. ټولو دې نوی کال مبارک شي.
C'est un scandale.
আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগছে। রৌলিয়া দ্বিতীয়বার দেখলাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার আমার পক্ষ থেকে, এবং আপনারা যারা আইসন মিডিয়ার সবাইকে আমার পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। আমি আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে, অনেক ফ্রেন্ড সার্কেল আছে আর চার পাঁচজন, তারা অবশ্যই গেছে কি অনেক ভিড়ের মাঝে সবাই যাওয়া হইল আর খুব মজা লাগছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আতশবাজির মাধ্যমে বিভিন্ন ধর্ম বর্ণের লন্ডন শহরে প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে নতুন বছর দুই হাজার পঁচিশকে স্বাগতম জানালো মানুষ। দুই হাজার পঁচিশকে বরণ করতে বিকাল থেকে মানুষ এসে জড়ো হয়েছিলেন এবং প্রায় দশ মিনিটের মতো বৈরিয়া অবহ অপেক্ষা করে আতশবাজি উপভোগ করেছেন এবং এই আতশবাজি সামনে যেন অব্যাহত থাকে এ প্রত্যাশা করেছেন প্রত্যাশা করেছেন সবার জন্য শুভ কামনা বয়ে নিয়ে আসে। Khaled Masud Roni, Banglapage twenty four dot com, Westminster, London.